Hey my YouTube family, good morning সবাইকে। আজকে কি বলো তো, আজকে ছিল জামাই ষষ্ঠী। তো সকাল সকাল উঠে পড়েছিলাম ঘুম থেকে। তো তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল পাঁচটার সময় উঠে পড়ে সব সংসারের কাজটা সামলে নিয়ে স্নান টান করে পুজো দিয়ে রেডি হয়ে গিয়েছিলাম বাবার বাড়ি যাবো বলে। সেই মতো যেই মতো কথা সেই মতো কাজ, রেডি হয়ে গিয়ে নিয়ে নটা নাগাদ বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। তোমার দাদা তো তার আগের দিন নাইট ডিউটি ছিল, তাই ও বলেছিল তুমি রেডি হয়ে নিয়ে আমাকে ডাকবে, আমিও রেডি হয়ে নেব। মানে আমাকে রেডি হয়ে নিয়ে তারপর ওকে ডাকতে হবে, কারণ ওর ঘুম নষ্ট হবে না, ঘুমটাও হয়ে যাবে, আমিও রেডি হয়ে যাবো। ছেলেদের রেডি হতে তো বেশিক্ষণ লাগে না। তো মাম্মা, আমি, ওর পাপা তিনজন মিলে বেরিয়ে গিয়েছিলাম। তারপরে রাস্তায় অনেকটাই রাস্তা, প্রায় এক ঘন্টা লাগে। অনেক রাস্তা যেতে যেতে মানিক ছিল মাঝখানে, তো হাতে ব্যথা হয়ে যাচ্ছিলো, ঠিক মতো ভিডিও বানাতে পারছিলাম না। মাঝে মাঝে যেটুকুনি পেরেছি তোমাদের জন্য বানিয়েছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। হ্যাঁ, তোমরা কি এই জায়গা দেখে চিনতে পারবে এই জায়গাটা কোথায়? যদি চিনতে পারো প্লিজ কমেন্ট করো। তো বলো কারা কারা ষষ্ঠীতে গিয়েছো এবার, আর কারা কারা যেতে পারোনি? এই জায়গাগুলো যদি দেখে তোমরা চিনতে পারো প্লিজ কমেন্ট করে বলো যে কোথায় এই জায়গাটা। তারপরে অনেক রাস্তা আস্তে আস্তে মাজা কোমর আজকে ভীষণ ব্যথা হয়ে গেছে। একটা দোকান থেকে মিষ্টি আর থামস আপ নিয়ে, যেহেতু বাড়িতে ভাইয়ের ছেলেরা আছে, ওরা ম্যাঙ্গো খেতে ভালোবাসে, তাই একটা ফ্রুটি আর মিষ্টি নিয়ে, যেহেতু জামাই আজকে খালি হাতে যেতে নেই, মিষ্টি নিয়ে যেতে হবে। তো মিষ্টি নিয়ে আমরা চলে গিয়েছিলাম। তারপরে আমার দিদা শাশুড়ির সঙ্গে মাঝখানে দেখা করে ওনাকে আমার তালশাঁস দিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে চলে গেছিলাম। যেহেতু একই মানে একই রাস্তায় আমার বাবার বাড়ি আর উনি থাকেন, দেখা করে তারপরে চলে মানে কাছাকাছি চলে এসেছিলাম বাড়ির কাছে। সেখানে মামাকে জিজ্ঞেস করছিলাম তুমি তো যাচ্ছ আমার বাবার সঙ্গে ষষ্ঠী করতে, তো আমার জামাইকে বলেছি তো আমার জন্য শাড়ি কিনে রাখতে। মামা বলছে হ্যাঁ। তো এই দেখো আমাদের বাজার, আমার বাবার বাড়ির বাজার।
হাই গাইস, আজকে হচ্ছে আমাদের জামাই ষষ্ঠী পর্ব।
তারপরে চলে এসে নিয়ে এই মা যখন ষষ্ঠী দেবে বাড়িতে এসে নাই জামাটা চেঞ্জ করে নাইটি পরে নিয়ে দেখাচ্ছিলাম। আমাদের বাড়ি এটা, গরিব মানুষ।
এই যে আমার মা তার জামাইকে ষষ্ঠী খাওয়াবে।
এটা আমার মা হাই বলছিল তোমাদের সবাইকে।
আর এই যে হচ্ছে গুলি, তার জামাই বাবুকে ষষ্ঠী খাওয়াবে।
আর এটা আমার ভাইয়ের বউ গুলি সোনা, ও হাই বলেছিল তোমাদেরকে। তো দেখো ভিডিওটা, আমাদের
কেন মোমবাতি খাবে?
সাধারণ পরিবারে কিভাবে ষষ্ঠী পালন হয়। তো এই যে মা আর উনি, ওনার আদেশ আছেন যে ওনাকে দেখানো যাবে না, তাই যেভাবে হয়েছে সেভাবে ভিডিওটা করেছি। প্লিজ যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবার জামাই ষষ্ঠী কেমন কাটলো জানিও। তার সাথে আজকের ভিডিওটার সাথে বিদায় নিলাম। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Tata, I love you guys. একটু ভিডিওটা বড় হয়ে গেছে, দেখে নিও। টাটা।
কে খাবে?